বয়সের ভারে চলতেও পারেন না, চোখেও দেখেন না, তবুও সবার আগে যেতেই হবে মসজিদে, দিতেই হবে আজান, নামাজ আদায় করতে হবে জামাতে। ঝড় বৃষ্টি যাই হোক ঘরে বসে থাকেন না একশো পনেরো বছর বয়সী রহমান চাচা। বাড়ি থেকে ঠিকঠাক যেন মসজিদে পৌঁছাতে পারেন না, এজন্য বিশাল দড়ি টাঙিয়ে নিয়েছেন তিনি। অনেকেই বলছেন তার মধ্যে সাহাবীদের চরিত্র খুঁজে পাওয়া যায়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
বাড়ি থেকে মসজিদ পর্যন্ত টেনে নিয়েছেন দড়ি ও বাঁশ। এরপর দড়ি আর বাঁশের সাহায্যে নিয়মিত মসজিদে যান একশো পনেরো বছর বয়সী অন্ধ এই বৃদ্ধ। নিজের বানানো মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজের আজান দেন তিনি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রায় বিশ বছর আগে এক দুর্ঘটনায় দৃষ্টিশক্তি হারান। এর ছয় বছর পর বড় ছেলেকে সঙ্গে নিয়ে পবিত্র হজ পালন করেন। দেশে ফিরে নিজ গ্রামে পাঁচ শতাংশ জমির উপর তৈরি করেন একটি পাকা মসজিদ। মসজিদের নামেই তিনি জমিটি রেজিস্ট্রি করে দেন। এরপর নিজেই সেই মসজিদের মুয়াজ্জিন হিসেবে দায়িত্ব পালন শুরু করেন। কিন্তু জটিলতা দেখা যায় মসজিদে আসা যাওয়া নিয়ে। সেই প্রতিবন্ধকতাও জয় করে ফেলেছেন একশো পনেরো বছর বয়সী বৃদ্ধ আব্দুর রহমান মোল্লা। তার বাড়ি বড়ইগ্রাম উপজেলার নগর ইউনিয়নের বড়দেহা গ্রামে।
আমার খুব শান্তি লাগে, আরাম লাগে, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
আব্দুর রহমান মোল্লার ছেলে স্কুল শিক্ষক মোহাম্মদ শফিকুল ইসলাম সাইফুল জানান, হজ পালন করে আসার পর তার বাবা যে মসজিদটি স্থাপন করেছেন সেখানে পাঁচ ওয়াক্ত নামাজের আজান দেওয়ার আগ্রহ প্রকাশ করেন। কিন্তু বাড়ি থেকে মসজিদের দূরত্ব প্রায় দুশো মিটার। তখনই জটিলতা দেখা দেয় আসা যাওয়া নিয়ে। সেই জটিলতাও নিরসনের পথ বাতলে নেন আব্দুর রহমান মোল্লা নিজেই। বাড়ি থেকে মসজিদ পর্যন্ত রাস্তায় দড়ি ও বাঁশ টাঙিয়ে দিতে বলেন। বাবার দেয়া পরামর্শ অনুযায়ী দড়ি ও বাঁশ টাঙিয়ে দেন ছেলেরা। এরপর প্রথম দিকে কয়েকদিন তার ছেলে ও নাতিরা দড়ি ও বাঁশের সাহায্যে মসজিদ পর্যন্ত পৌঁছে দিতেন। এভাবে কয়েকদিন দেখিয়ে দেওয়ার পর আর কারও সাহায্য নিতে হয়নি শতবর্ষী এই বৃদ্ধকে। আব্দুর রহমান মোল্লা জানান, এই বয়সেও আল্লাহ তাকে অনেকটা সুস্থ রেখেছেন। রাস্তা পারাপারের সময় ঝুঁকি থাকলেও তিনি বিশ্বাস করেন আল্লাহ তাকে সব বিপদ থেকে হেফাজত করে গন্তব্যে পৌঁছে দিবেন। এদিকে এলাকাবাসী বলেন, এখনও সাহাবীদের চরিত্র ধরে রেখেছেন তিনি। মিশুক মোস্তফা, প্রবাস খবর।